পোড়াবাড়ি থেকে রাজবাড়ী রোড ধরে আমাদের আজকের যাত্রা যেন প্রকৃতির এক সবুজ জাদুঘরে প্রবেশ। এই রাস্তাটি যতদূর চোখ যায়, দুই পাশে শুধু গজারি গাছের সারি। উঁচু হয়ে দাঁড়িয়ে থাকা এসব গাছ যেন পথকে করেছে ছায়াঘেরা আর রহস্যময়। গজারি বন একদিকে যেমন চোখ জুড়ায়, অন্যদিকে মনেও এনে দেয় প্রশান্তি। রাস্তার উপর দিয়ে ছায়া ফেলে রোদের তীব্রতাও যেন কমে যায়। বাতাসে ভেসে বেড়ায় গাছের পাতার মিষ্টি শব্দ আর মাঝে মাঝে পাখির ডাক। সব মিলিয়ে এক নিঃশব্দ অথচ জীবন্ত পরিবেশ। এমন রাস্তা দিয়ে চলা মানেই প্রকৃতির গভীর ছোঁয়া পাওয়া। কোনো শহরে শব্দ নেই, নেই কোলাহল, শুধু সবুজ ছায়া আর নীরবতা। যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাদের জন্য এই গজারি বন পথ হয়ে উঠবে এক স্বপ্নের যাত্রা। চলুন, পোড়াবাড়ি থেকে রাজবাড়ী রোডের এই গজারি বনের ভেতর দিয়ে আমরা আরও খানিকটা এগিয়ে যাই, প্রকৃতিকে ভালোবেসে।